আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌগাছার গরুর হাটে আপনারা জানেন এটা ঐতিহাসিক একটা হাট। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে। হাট সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। যেহেতু গত 2 দিন ধরে যশোরে বৃষ্টি, হাটে মোটামুটি দাঁড়ানোর মতো পরিবেশ নাই, কাদা, এরই ভিতরে গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে। দেখাবো আপনাদেরকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরুগুলা কি সকল দামে বেচাকেনা চলছে। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই ভালো আছেন? কি গরু আছে আজকে? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক শ্রোতা, দেখছিলাম লাল গাভী গরু, দেশি জাতের গাই গরু, কত দাঁত বা কত টাকা চাচ্ছে, কেমন দামে বেচা কেনা করবে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে চৌগাছার হাট থেকে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো।
আপনার ব্যবসার না বাসার?
ব্যবসা।
ব্যবসার গরু। কত চাচ্ছেন?
এই চাচ্ছি 62।
62। দাঁতে আছে কয়টা?
সমান দাঁতে।
8 দাঁতের গরু। এই যে গরুটা আপনারা দেখছেন দেশি জাতের গরু, সমান বয়স বা 8 দাঁতের গরু, দেশি জাতের গরু, ব্যবসার গরু। চাচ্ছেন কত আপনি? 62। একটু বেচা কেনা ধারণা দেন আমাদের।
55।
55 আপনার নিয়ত, বাজার বুঝে কম আছে। আচ্ছা, এই যে গরুটা মূলত 55,000 টাকা বেচা কেনার নিয়ত, বাজার বুঝে কম আছে। চৌগাছার হাট থেকে শুকনো গাভী গরু, ছোট ছোট গাই গরু দেখাবো, দাম দর জানাবো। দেখাচ্ছি আপনাদেরকে কি পরিমাণে গরুর আমদানি হয়েছে। হাট সপ্তাহে 2 দিন হয়ে থাকে, শুক্রবার সোমবার। আজকে শুক্রবারের হাটে হাসিল অনেক কম অন্য হাটের তুলনায়, মাত্র 500 টাকা। এই যে গরুটা মূলত দেশি জাতের গরু, দেশি জাতের গরু কত চাচ্ছে বা কয় দাঁত সব তথ্য আপনাদেরকে দিব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি ভাই? কি জাতের গরু?
দেশি জাতের গরু।
দেশি জাতের গরু। আপনার ব্যবসার না বাসার? আচ্ছা, ব্যবসার গরু, দেশি জাতের গরু, ব্যবসার গরু। ভাই একটু সঠিক তথ্য আমাদেরকে দিবেন, কত দাম হচ্ছে আজকের বাজারে?
38 দাম আছে।
38 দাম হচ্ছে। আর আপনার নিয়ত ভাই?
40।
40 আপনার নিয়ত।
40, 42।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাজার বুঝে যেটা হবে সেটাই। আচ্ছা, বাজার বুঝে যেমনটা হবে বেচাকেনা আসলে সেটাই হবে। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি বা ভাইদের থেকে এক এক করে গরু দেখিয়ে দাম দর জানানোর চেষ্টা করি। এই যে গরুটা মূলত 40 নিয়ত, বাজার বুঝেই বেচা কেনা। চৌগাছার গরুর হাটে আজকে কিন্তু রেকর্ড পরিমাণে গরুর আমদানি হয়েছে। শুকনো গাভী গরু, শুকনো হাড্ডিসার গাই গরু দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কেনা বেচা করতে এসে থাকে। হ্যাঁ, কালো গরু মূলত কুরাস জাতের, দেখাবো, দাম দর জানাবো, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সব তথ্য দেওয়ার চেষ্টা করব।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন?
আছে 68, 6টা।
আর দাঁতে কয়টা আছে ভাই? 6 দাঁত। চাচ্ছে 68,000 টাকা। 6 দাঁতের গরুটা, 6 দাঁতের গরু। বড় ভাই বেচা কেন একটু ধারণা দেন তো।
ওই 60 হলে বেঁচে দেবো।
60 আপনার নিয়ত। বাজার বুঝে কি কিছুটা কম আছে ভাই?
না না।
আচ্ছা, বাজার বুঝে কিছু কম নাই, 60 ফিক্স নিয়ত। তারপরেও হয়তো বা কিছুটা কম হতে পারে, যেহেতু আমরা যখন ভিডিও করি হাটে গরুর পাশে ব্যাপারীরা থাকে, সঠিক তথ্য কেউ দেয় না, সঠিক দাম বলে না, 2-5 হাজার হাতে রেখে দাম বলে নাকি বড় ভাই? কিছুটা হাতে রেখে দাম বলে। আচ্ছা আচ্ছা। জমে উঠেছে চৌগাছার গরুর বাজার। মাংস উৎপাদনের উপযোগী গরুতে জমজমাট হয়ে উঠেছে। ভাই ভালো আছেন আপনি? কত চাচ্ছেন কোরাস?
হ্যাঁ, বকতে পারছি না।
আচ্ছা, বকতে পারছে না, অনেকে ক্যামেরাতে কথা বলে না। আমরা এক একটা করে গরু আপনাদেরকে দেখাই, দাম দর জানাই চৌগাছার হাট থেকে। অত্যন্ত গরম, তারপরেও এক একটা করে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
একটাই আজকে, আরো আছে।
না আছে দুটো তিনটে।
কত চাচ্ছেন এটা?
এটা চাষি 65।
65। দাঁতে আছে কয়টা?
6টা।
6 দাঁত।
আনিছি ভাই, 6টা।
6টা আনিছেন। কই আছে, কই আছে?
বিক্রি হচ্ছে না ভাই।
মাশাল্লাহ, বিক্রি হচ্ছে না। এই যে গরুটা আপনারা দেখছেন, হ্যাঁ মূলত কাকা জাতে কি এটা? আচ্ছা, এখন বেচা কেনা আসলে কত করা যায়?
62 নিয়ে ছিল।
আপনার নিয়ত ছিল। দাঁতে মূলত সমান না 6 দাঁত?
6টা।
6 দাঁত। আচ্ছা, 62 মূলত বেচা কেনার নিয়ত ছিল। একটু যদি দেখায় আপনাদেরকে, 62,000 টাকা হলে বেচা কেনা করবে। সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা, হয়তোবা কিছুটা কম বেশি হতে পারে। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এখানে গরু কেনা বেচা করতে এসে থাকে। দর্শক শ্রোতা, আমরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।